নমস্কার বন্ধুরা, RGP VLOG-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আজ ওয়েদারটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আজ আমাদের পিঠে পার্বণ, তো আমি আজ পিঠে রান্না করব, পুর পিঠে, তার সাথে পায়েসও। তো আমি কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো পুর পিঠেতে দেওয়ার জন্য, পুর পিঠের তরকারিতে দেওয়ার জন্য আমি কিছু মশলা দেব। সেটা হচ্ছে এলাচ, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় নেড়ে নিতে হবে। এইভাবে সেটাকে গুঁড়িয়ে নিতে হবে, পুরো গুঁড়োতে হবে না, ঠিক এইভাবে গুঁড়োতে হবে। আর এখানে আমি পায়েসের জন্য ঘি, এলাচ আর তেজপাতা গরম করে নিয়েছি, তাতে আমি পায়েসের চালটা তুলে দিলাম। কিছুক্ষণ সেটা ভাজতে হবে, ঠিক এরকম শুকনো হয়ে এলে তাতে জল দিয়ে দিতে হবে। আমি দুধ কনডেন্স মিল্ক দিয়েই রেখেছিলাম, সেটা আর দেখাতে আমার ভুলে গিয়েছিলাম। তো তারপর আমি তাতে বাতাসা দিলাম। আমি যেহেতু পায়েসটা বাতাসা দিয়েই করি, সেই জন্য বাতাসা দিয়ে দিলাম। এখানে আমার পায়েস হয়ে গেছে। এখানে আমি পুর পিঠের তরকারি বানাবো, সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে। এবার আমি বাঁধাকপিটা রান্না করে নেব। বাঁধাকপি ভাজা হয়ে গেল, এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাতে আমি দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর আদা রসুন, তাতে চেরা চারটে কাঁচা লঙ্কা, সেটাও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর বাঁধাকপিটা তাতে দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে যেইভাবে আমি দিয়েছি। তারপর কিছুক্ষণ জল দিয়ে ওটা সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে ডালও রান্না করেছি, সেটা আর দেখাতে পারিনি। তার উপরে দেখো আমি সেই শুকনো মশলাটা দিয়ে রেখেছি যেটা বানিয়েছিলাম, এটা আমার বাঁধাকপি। আর এখানে আমার পিঠেও গড়া হয়ে গেছে। আর এখানে আমি পিঠে হতেও বসিয়ে দিয়েছি। একটা নিচে হাঁড়ি দিয়েছি, যাতে জল গরম হচ্ছে, আর ওপরে ছাঁচ, তার ওপর পিঠে দেখতে পাচ্ছ। আর এখানে আমার গোপুরা পিঠে খেতে বসেও পড়েছে পিঠে পায়েস নিয়ে। দেখো আমার গোপুরা পায়েস খেতে বড্ড ভালোবাসে। যদি আজকে ব্লগটি ভালো লেগে থাকে তাহলে RGP VLOG-টিকে লাইক এবং সাবস্ক্রাইব।